কোটা সংস্কার আন্দোলন ঘিরে বিভিন্ন স্থাপনায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও নাশকতার মামলায় সারা দেশে গেল চব্বিশ ঘন্টায় পাঁচ শতাধিক আসামিকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এর মধ্যে শুধু ঢাকাতেই আড়াইশো। এ নিয়ে সাত দিনে সারা দেশে গ্রেপ্তার হয়েছে ছয় হাজারের বেশি আসামি। পাঁচশোর বেশি মামলায় তাদের গ্রেপ্তার করা হয়। ভিডিও ফুটেজ দেখে নাশকতায় জড়িতদের চিহ্নিত করে তাদের ধরতে অভিযান চালাচ্ছে পুলিশ। কাজী ফরিদের প্রতিবেদন।
কোটা সংস্কার আন্দোলনের সময় পুলিশের উপর হামলা, সরকারি বেসরকারি স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। এসব ঘটনায় রাজধানীতে দুই শতাধিক সহ সারা দেশে পাঁচশোর বেশি মামলা হয়েছে। এসব মামলা সারা দেশে গত চব্বিশ ঘন্টায় পাঁচ শতাধিক আসামিকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। শুধুমাত্র রাজধানীতে গেল চব্বিশ ঘন্টায় দুশো বাহান্ন জনকে গ্রেফতার করা হয়েছে। এ নিয়ে ঢাকা মহানগরে মোট গ্রেফতার হয়েছে দুই হাজার পাঁচশো ছত্রিশ জন। নাশকতাকারী সবাইকে খুঁজে বের করা হবে বলে জানিয়েছেন ডিএমপির ডিবি প্রধান।
সরকারি বেসরকারি স্থাপনায় পুলিশ সদস্যদের উপর হামলা এবং আমাদের পুলিশের স্থাপনায় যারা এ ধরনের বর্বরোচিত হামলা করেছেন, আমরা মনে করি বাংলাদেশের কোথাও আপনারা লুকিয়ে পার পাবেন না। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে অবশ্যই মামলা রুজু হয়েছে, তাদেরকে আইনের আওতায় এনে আমরা বিচারের মুখোমুখি করব।
এদিকে গেল চব্বিশ ঘন্টায় চট্টগ্রামে সাতাশ জন, খুলনায় সাত জন, নারায়ণগঞ্জে একান্ন জন, রাজশাহীতে তেইশ জনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া সিলেটে এ পর্যন্ত একশো পঁয়ত্রিশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। এদিকে সারা দেশে অভিযান চালিয়ে আরও দুশো নব্বই জনকে গ্রেফতার করেছে র্যাব। সব মিলিয়ে সাত দিনে সারা দেশে ছয় হাজারের বেশি আসামি গ্রেফতার হয়েছে। বাকি আসামিদের ধরতে অভিযান অব্যাহত রেখেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।